বাংলাদেশের মানুষ বোকা নয়, রোগা পটকা শীর্ণকায় মানুষগুলো যখন দেশকে স্বাধীন করতে পারে, আগামী দিনেও তারা কিন্তু আবার নতুন একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের পথে নামবে, আমি দৃঢ়ভাবে ভারতীয় হিসেবে বিশ্বাস করি, আর আমরা তাদের পাশে থাকব।
সেনাবাহিনী
সেনাবাহিনীতে তো এই বিচারটা তাদের, তাদের সেনা আইনে করতে পারতো।
না, সেনাবাহিনী তারা মানে কোনো বিচারই তারা করতে চায়নি। এটাই হলো সমস্যা। তারা যদি নিজের উদ্যোগে তাদেরকে কোর্ট মার্শাল করতো তাহলে অন্য জিনিস। এখন তারা চেষ্টা করবে, তাদের যে লয়ার্স যে তারা বলার চেষ্টা করবে যে এই অপরাধের জন্য তাদেরকে কোর্ট মার্শাল হতে হবে, আইসিটি ট্রাইব্যুনালে না। এখন সেটা হবে কিনা জানি না, কিন্তু এটা একটা উত্তেজনা সৃষ্টি করবে সেনাবাহিনীর সাথে সরকারের।
গৌতম লাহিড়ী যেটা বলেছেন, এটি সারা পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি, বাংলাদেশের সেনাবাহিনীকে বিব্রতকর অবস্থায় ফেললো না?
সেনাবাহিনী অবশ্যই, অবশ্যই ফেলবো। কিন্তু আরেকটা জিনিস আছে যে অনেক অনেকেই দেখবে, আপনি দেখেন হিউম্যান রাইটস ওয়াচের যেই রিপোর্ট এবং হিউম্যান রাইটস ওয়াচ এবং অন্যান্য সংগঠন এই দুদিন আগে যে রিপোর্ট দিল, সেখানে কিন্তু তারা ডিজিএফআই এর সংস্কার দাবি করেছে, র্যাবের বিলুপ্তি দাবি করেছে। তারা কিন্তু সেনাবাহিনীকে টার্গেট করেনি। তারা জানে যে ডিজিএফআই হচ্ছে একটা বিরাট প্রবলেম। সো ডিজিএফআই কে সংস্কার করা মানেটা কি? সংস্কার করা মানে হচ্ছে তাদেরকে সিভিলিয়ান অ্যাফেয়ার্স থেকে দূরে রাখা, তারা যেন আর পলিটিক্যাল সিভিলিয়ান অ্যাফেয়ার্সে না ঢোকে। এখন আপনি দেখেন ভারত, ভারতের মানে মেইন ইন্টেলিজেন্স এজেন্সি কি? র। র তো আর সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত না, র সিভিলিয়ান একটা ফোর্স। তো বাংলাদেশ আর পাকিস্তান এই দুইটা দেশ আছে যাদের ইন্টেলিজেন্স এজেন্সি পুরোটাই সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে এবং তারা এক ধরনের আইনের ঊর্ধ্বে কাজ করে। অন্যান্য দেশে কিন্তু সেটা না। ব্রিটেনে আপনি দেখেন এমআই ফাইভ বলেন, এমআই সিক্স বলেন, দুইটাই কিন্তু সিভিলিয়ান দ্বারা নিয়ন্ত্রিত এবং সিভিলিয়ান দ্বারা পরিচালিত। এগুলো কিন্তু মিলিটারি দ্বারা পরিচালিত না। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান, আইএসআই এবং ডিজিএফআই, এই দুজন হচ্ছে ভাই ভাই। সো এই ডিজিএফআই কে যদি তারা রিফর্ম করতে পারে এই সুযোগে এবং তাদেরকে যদি সিভিলিয়ান অ্যাফেয়ার্স থেকে সরিয়ে নিতে পারে, রাজনীতিতে সক্রিয় থাকা থেকে বিরত রাখতে পারে, তাহলে কিন্তু এটা বাংলাদেশের জন্য লং টার্মে একটা বড় গেইন হবে।
গৌতম লাহিড়ী, আপনি কি একমত? <clears throat> আপনারা, আপনারা কিভাবে করে দেখছেন?
না, আমি এক আদৌ একমত নই। তার কারণ হচ্ছে, না না আদৌ একমত নই।
হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে যে আহ, এখন ধরে নেওয়া যায় ডিজিএফআই বলে কোনো বস্তু নেই এবং চমৎকার একটা গণতন্ত্রের বসন্তের বাতাস বইছে, যে কারণে ছশো সাংবাদিক জেলের মধ্যে, তার মধ্যে ক্যান্সার পেশেন্টও আছে। লজ্জাজনক বিষয়, আমি সাংবাদিক হিসাবে ঘৃণা বোধ করি এই সরকারের প্রতি। প্রথম কথা হচ্ছে লজ্জা করে না, কি আইনে তাদেরকে খুনের মামলা দিয়েছেন? আপনি গণতন্ত্রের কথা সাংবাদিকদের ডিজিএফআই নিয়ন্ত্রণ করতে মেনে নিলাম, আজকে কে নিয়ন্ত্রণ করছে? ডিজিএফআই না? আজকে কে নিয়ন্ত্রণ করছে? হিজবুত তাহরীর, জামায়াত, ইউনূস, কে করছে নিয়ন্ত্রণ?
যে এই এত সাংবাদিককে কেন জেলে নেওয়া হয়েছে, তাদের পরিবারদের কি অবস্থা, এটা কে জবাব দেবে? সুতরাং এই যে সাংবাদিকতা নিয়ে ডিজিএফআই যা করেছে, সুতরাং সেই অপরাধ ঢাকার জন্য সেটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আজকেরটা তো বিষয়টাকে তো সোচ্চার হতে হবে, তাই না? আপনাদের আন্তর্জাতিক সংগঠনগুলো তো এই কথা বলেছে, তাদের প্রত্যেককে মুক্তি দিতে হবে। একটা রাজনৈতিক দলকে তার কর্মকাণ্ড নিষিদ্ধ করে আপনি গণতন্ত্রের হাওয়া বইয়েছেন, কিন্তু হিটলার মুসোলিনি পর্যন্ত ভাবেনি এমন গণতন্ত্রের কথা, এমন গণতন্ত্রের সংজ্ঞা। এ তো অদ্ভুত জিনিস। ডিজিএফআই কোন প্রত্যেক, আমাদের যেটা বললেন কিছুদিন আগে আপনাদের গণমাধ্যম থেকেই জানতে পেরেছি যে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসাররা তারা গিয়েছিলেন বাংলাদেশে। মিলিটারি ইন্টেলিজেন্স বলেও একটা বস্তু আছে ভারত, তাদের সম্পর্কে সেই ধরনের বিরাট প্রচার কিছু হয়তো হয় না, সবাই জানে মিলিটারি ইন্টেলিজেন্স আমাদের দেশেও আছে, ভারতেও আছে, এবং তারা কি করে, এবং তারাই কিন্তু গিয়েছেন সম্প্রতি। সেটা আপনাদের, তারা লালমনিরহাটে কি ঘটছে সেটা দেখতে, তারপরে ওয়াকার সেখানে লালমনিরহাটে গেছেন দেখে আসছে, কারণ খবর ছিল যে লালমনিরহাটে কিছু বিল্ডিং ভবন তৈরি, বিমানবন্দর নয় ভবন তৈরি হচ্ছে যেখানে আইএসআই রা কান্ট্রি, আইএসআই এর জন্য অবাধ গতিবিধি আপনাদের বর্তমান ডিজিএফআই করে দিচ্ছে। এমন ডিজিএফআই, গণতান্ত্রিক ডিজিএফআই অতীতে যে অপরাধ করেছে, সুতরাং অতীতের যদি কোনো অপরাধ হয় সেই অপরাধ দিয়ে বর্তমানের অপরাধকে ঢাকা যায় না, সাফাই করা যায় না। সেটা আমার মনে হয় এটা খুব, এটা সকলে মিলে আমাদের বলা উচিত যে অতীতেও যদি অন্যায় হয়ে থাকে, আজও যেটা হচ্ছে সেটাও অন্যায়। কেন এত সাংবাদিককে বিদেশে পালিয়ে গিয়ে থাকতে হচ্ছে যারা জেলে নয়? কেন, কি কারণে? এই সংবাদ, এইটা হচ্ছে গণতান্ত্রিক স্বাধীনতা। কেন প্রত্যেকটা মিডিয়া হাউসকে দখল করেছে একদল নির্দিষ্ট রাজনৈতিক মতাদর্শের লোকেরা? কেন হাজার হাজার সাংবাদিকদের চাকরিচ্যুত হতে হয়েছে? তারা প্রতিদিন আমি ফোন পাই, প্রতিদিন ফোন পাই, তাদের করুণ অবস্থার কাহিনী শুনি। তারা ভিক্ষার ভিক্ষা চাইতে পারছে না রাস্তায় নেমে, কারণ তারা ধরা পড়লে তাকে জেলে নিয়ে যাওয়া হবে, ভিক্ষা পর্যন্ত চাইতে পারছে। এই তো করুণ অবস্থায় নিয়ে গেছেন গোটা একটা চমৎকার উন্নয়নশীল দেশকে ধ্বংসের মুখে নিয়ে গেছেন তথাকথিত গণতন্ত্র প্রতিষ্ঠার নামে। এর জন্য কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম এই বর্তমান প্রজন্মকে ক্ষমা করবে না, আমি এটা বলে দিলাম। যারা জেন জে বলছেন, জেন জেড নাকি জেড জে বলে বলা হয়ে থাকে, এদের আগামী প্রজন্মের জন্য যে ইতিহাস রেখে গেলেন এদেরকে কোনোদিন ক্ষমা করবে না।
জি।
এরা একটা গোটা দেশকে যে ধ্বংসের পথে নিয়ে গেছে, শেখ হাসিনা ভুল ভ্রান্তি নিয়ে আমি কোনো, সেটা আপনাদের দেশের মধ্যে তার সমাধান করা উচিত ছিল, জোর করে বাধ্য হয়ে আন্দোলন করে সমাধান করা উচিত ছিল।
জি।
কিন্তু কেউ একজন বিদেশ থেকে বসে একটা ক্ষমতায় বসে পড়বেন, একটি মিউজিক্যাল চেয়ার নাকি? আপনি নির্বাচনও করবেন না, নির্বাচিত হবে থাকবেন না, অথচ লুটপাটও করবেন, তার সম্পত্তির হিসাব দেবেন না, এক বছরে কত টাকা সম্পত্তি ছিল আজ কত হয়েছে।
এই হিসাব দিন। আমি তো মোহাম্মদ ইউনূসের কাছে জানতে চাইছি তিনি গত এক বছরে কত কামাই করেছেন। পঁচিশ হাজার কোটি টাকা আমার হিসেব, পঁচিশ হাজার কোটি টাকা শুধু বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠানের হিসেব। তিনি নিজের যাবতীয় কোম্পানি কর মকুব করে দিয়েছেন। তিনি চান সেফ এক্সিট না, তিনি চান তার সমস্ত অন্যায় কাজের সেফ গ্যারান্টি দেবে তাকে তিনি ক্ষমতায় চান, সেইটাই তিনি করতে চাইছেন। এটা খুব খারাপ কথা শুনতে লাগছে, তার মতো একজন অধ্যাপক, নোবেলজয়ী অধ্যাপক, এরকম এত লোভী মানুষ মানে ভাবতে পারিনি কখনো, কোনো ভাবা যায় না। আমাদের কিন্তু খুব শ্রদ্ধা চলে গেছে, যাকে বলতে পারেন গোটা দেশটা সম্পর্কে শ্রদ্ধা চলে, কিন্তু আমি জানি বাংলাদেশের মানুষ বোকা ভাবছে আজকে যারা ভাবছেন তারা কিন্তু ভুল ভাবছেন। বাংলাদেশের মানুষ বোকা নয়, রোগা পটকা শীর্ণকায় মানুষগুলো যখন দেশকে স্বাধীন করতে পারে, আগামী দিনেও তারা কিন্তু আবার নতুন একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের পথে নামবে, আমি দৃঢ়ভাবে ভারতীয় হিসেবে বিশ্বাস করি, আর আমরা তাদের পাশে থাকব।
গৌতম লাহিড়ী কিন্তু সাবির মুস্তাফা অত্যন্ত সমালোচনা করতেন, শেখ হাসিনা সরকারের তীব্র সমালোচনা করতেন গৌতম লাহিড়ী।
আচ্ছা, আমি একটা কথা বলি, উনি যা বললেন, উনি না, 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 আমি একটা <chuckles> আমি একটা কথা বলি।
জি।
আপ মানে বা এই সরকারের যে অনেক ভুল ভ্রান্তি বা খারাপ পদক্ষেপ বা নিপীড়নমূলক পদক্ষেপ, অনেক আ সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে, অনেক সাংবাদিক জেলে আছে। ছয়শো না, তার অনেক কম, একশো না, জেলে আছে সাংবাদিক। আম কিন্তু এগুলার সাথে তো ডিজিএফআই এর বিচারের কোনো সম্পর্ক নাই। ডিজিএফআই এর বিচার হচ্ছে তারা গত পনেরো বছরে যে গুম হত্যার সাথে জড়িত সেটার কারণে। ওই গুম হত্যা তো আর মুছে যাচ্ছে না, যেহেতু ইউনূস আরো অনেক খারাপ কাজ করছে। সো আপনি দুটাকে গুলিয়ে ফেলেন না। ডিজিএফআই যা কাজ করেছে গত পনেরো বছরে সেটা যদি বিচার না হয় তাহলে ডিজিএফআই ভবিষ্যতে এটা আরো
আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, ছোট্ট প্রশ্ন আছে, নতুন সরকার তার হাতে যাবতীয় তথ্য আছে, খালি আমি চাইবো একজন সাধারণ সচেতন নাগরিক হিসাবে কতজন গুম খুন হয়েছেন এই এক দুই হাসিনার সময়, ধরুন পাঁচ বছরের দরকার নেই, দু বছরের হিসাব দিন, সেই নাম ধাম ঠিকানা সহ পরিষ্কার করুন। আপনারা তো জুলাই আন্দোলনের নামে যে শহীদ তালিকা বেরিয়েছিল তারা সবাই বেঁচে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়।
হ্যাঁ, করছে তো একটা কমিশন কাজ করছে। না, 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 না। একটা গুম, গুম সংক্রান্ত একটা কমিশন আছে।
সুতরাং আগে এই গুম খুন এরকম আন্দাজে বলে লাভ নেই। গুম খুন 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 শুনতে রাজি নই।
না, না, একটা গুম সংক্রান্ত
গুম খুন হয়েছে, হয়নি তা নয়, কিন্তু গুম খুনের তালিকা চাই, তালিকা চাই, তাদের পরিবারের হিসাব চাই।
গুম সংক্রান্ত একটা কমিশন কাজ করছে। গুম সং শুনেন, গুম সংক্রান্ত একটা কমিশন কাজ করছে।
কোন পরিবার বলছেন আমাদের গুম খুন হয়েছে?
সেই গুম সংক্রান্ত একটা কমিশন কাজ করছে, যার একটা সদস্য।
না না, সে কবে কাজ করবে? আন্দাজে একটা গুম খুন গুম খুন বলে যাচ্ছেন। আয়নাঘর বলুন তো, কোন দেশে আয়নাঘর নেই? কোন দেশে? ভারতে নেই আয়নাঘর?
হুম, সেটা তো কথা না, সেটা তো কথা, সেটা তো কথা না।
সব দেশে আছে।
কথা হচ্ছে যে গুম সংক্রান্ত একটা কমিশন কাজ করছে এবং তাদের কাজই হচ্ছে যে প্রতিটা গুমের ঘটনা উদ্ঘাটন করা এবং তালিকা করা।
না না, এই কাজ তাদের সরকার চলে যাবে তখনও শেষ হবে না, তখনও শেষ।
না, না, কাজ অনেক, তারা তিন টা রিপোর্ট অলরেডি দিয়েছে।
আজ পর্যন্ত একটা তালিকা দিতে পারছে না।
তারা অ অলরেডি তারা অলরেডি তিন টা রিপোর্ট দিয়েছে।
আপনার তালিকা নেই কাকে গুম করেছে, কাকে খুন করেছে, আর আপনি বিচার শুরু করে দিয়েছেন।
তারা তিন টা রিপোর্ট অলরেডি দিয়েছে।
বিচার শুরু করে দিয়েছেন বিনা তথ্য।
তিন টা রিপোর্ট অলরেডি দিয়েছে তারা এই কমিশন, এবং ওই কমিশনের একজন সদস্য এই মুহূর্তে দিল্লিতে আছেন।
মুহূর্তে।
জি, সাবির মুস্তাফা, এখানে একজন দর্শক কমেন্ট করেছেন দেশ এখনো ডিজিএফআই চালাচ্ছে।
হতে পারে, আমি জানি না। কিন্তু আমার কথা হচ্ছে যে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে ধরা হয়েছে গত পনেরো বছরে যে অপরাধ হয়েছিল সেটার কারণে। সেটা আপনি ওই এইটা বর্তমানে কি হচ্ছে সেটার সাথে গুলিয়ে ফেলবেন না। আমি সেটাই বলছি যে অপরাধ যখনই হয় তখনই সেটার বিচার করতে হবে। সেটা যেরকম আমি একটা লেখা লিখছি যে এই জুলাই চার্টারে গত পনেরো বছরের এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর কথা বলা হচ্ছে, কিন্তু খালেদা জিয়ার আমলে দু হাজার চার থেকে দু হাজার সাত পর্যন্ত যেসব এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তার কোনো উল্লেখ নেই। সো যদি বিচার করতে হয় যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর জন্য, সেই সময়টা নিয়ে আসতে হবে, কিন্তু এই বর্তমান সময় সেটা আসবে না, কারণ বিএনপির সব অপরাধ কার্পেটের তলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। সো আমার কথা হচ্ছে যে সব অপরাধই করতে হবে, কিন্তু বর্তমান সময় অপরাধ হচ্ছে সেটা কথা বলে যে গত পনেরো বছর অপরাধ আমি পার্সু করব না, সেটা যেন না হয়।
জি জি, গৌতম লাহিড়ী, আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই।
আমার কথা হচ্ছে সেটা।
বা শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা আর কি, তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন শুধুমাত্র তত্ত্বাবধায়ক সরকার হলেই হবে না, তারা তিনি চান এই ইউনূস সরকারকে বিদায় নিয়ে নতুন একটি সরকারের অধীনে নির্বাচন হোক। সেই ক্ষেত্রে ভারতের মনোভাবটি কি? আপনারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে ভারত, কিন্তু মানে আওয়ামী লীগকে রেখে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে নির্বাচনের প্রক্রিয়া এই ফেব্রুয়ারিতে কিন্তু আমরা দেখছি না। সেক্ষেত্রে ভারতের মনোভাবটা কি দুটো মিলিয়ে?
না, না, ভারতের মনোভাব দেখুন, সেইটা তো বাংলাদেশের রাজনৈতিক দল, তাদের নির্বাচন কমিশন, তারা সিদ্ধান্ত নেবে। আমি তো ভারত হিসেবে তো আমি চাইতে পারি, পছন্দ করতে পারি, সেটা অন্য বিষয়। কিন্তু আমি তো অন্য একটা দেশের আভ্যন্তরীণ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে পারি না। সেটা কিভাবে করবেন পরবর্তীকালে সেটা মানা হবে কি মানা হবে না, সেটা যখন ওই ইংরেজি যে কথাটা আছে, যখন ব্রিজ ক্রস করবো তখনই জান, তখনই দেখবো। আগে ওটা দেখা যাক। কারণ এই তো কয়েক, আচ্ছা শুনুন, কয়েকদিন আগে তো আপনি এই কথাটা কেউ তুলছেই না। কয়েকদিন আগে তো ইউনূস সাহেব বললেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত আছে, যে কোনো দিন প্রত্যাহার করে দিতে। ট্রাম্পের সঙ্গে ইউনূসের কথাবার্তার বেশ অনেক মিল আছে। দুজনে যে ধরনের স্বরে কথা বলেন, কখন কি বলছেন আমি তো বুঝতে পারছি না, কনফিউজ হয়ে যাচ্ছি ভারতীয় হিসেবে যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নাকি স্থগিত আছে, তুলে দেওয়া যেতে পারে, এটাও বলেছেন। তো ফলে তিনি যদি তুলে দেন তাহলে তো তখন ইনক্লুসিভ নির্বাচন তো হবেই। ফলে এখন তিনি তুলে না দিলে কি হবে সেটা তখনকার ব্যাপার। সেটা তো এখন থেকে এরকম ভারত, ভারত বলেছে একটা সোজাসুজি কথা, বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে সেটা যেভাবেই করবে।
জি
ধরুন পনেরো বছর ষোলো বছর তো বাংলাদেশের মানুষ একটা নির্বাচন করেছে, তাকে মানুন না না মানুন, তার সঙ্গেই ভারত ডিল করেছে। সেটাকে চাপানো হয়েছে যে ভারত একটা দলকে পছন্দ করে। এগুলো লোকে তো জানে না যে ওয়ান বাই ইলেভেন এর সময় ভারত ডিউটি ফ্রি অ্যাক্সেস দিয়েছিল, তখন তো নির্বাচিত সরকারই ছিল না। তাহলে খালেদা জিয়ার সঙ্গে সম্পর্ক ছিল না? সম্পর্ক ছিল, তিনি তো ভারতেও এসেছিলেন বিরোধী নেত্রী হিসেবে। কিন্তু প্রশ্নটা, আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষ যেটা চাইবেন সেই সিদ্ধান্তটাকে ভারতকে সম্মান জানাতে হবে।
জি
এটা আমি ভারতীয় হিসেবে মনে করি, যে সিদ্ধান্তই হোক।
জি।
যাকেই তারা নির্বাচিত করবে। যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় নিশ্চয়ই আমরা হয়তো দুঃখ প্রকাশ করতে পারি ইনক্লুসিভ হয়নি, কিন্তু তারপরে তো একটা নির্বাচিত সরকার, তার সঙ্গে তো কাজ করতেই হবে, সেটা তো কোনো উপায় নেই। হয়তো অন্যরকম কিছু আলোচনা আলোচনা নেপথ্যে হচ্ছে কিনা আমি সেটা জানি না, বলতে পারবো না।
জি।
আহ সম্প্রতি কিছু বাংলাদেশের সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল, একজন শীর্ষস্থানীয় লেফটেন্যান্ট জেনারেল সস্ত্রীক এসেছিলেন দিল্লিতে। তো তিনি ছিলেন খুব পরে, আমি সঠিক জানি না চলে গেছেন কি আছেন এখনো, হয়তো চলে গেছেন, অন্য কেউ থাকতে পারে। কিন্তু তাদের সঙ্গে তাহলে যোগাযোগ আছে। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনাবাহিনীর নিয়মিত যোগাযোগ আছে, যেগুলোই বলছেন ডিজিএফআই ইত্যাদি। ভারতের যে গোয়েন্দা সংস্থা মিলিটারি ইন্টেলিজেন্স, তাদের সঙ্গেও যোগাযোগ আছে, ডিজিএফআই যোগাযোগ আছে। একটা ইনস্টিটিউশনাল মেকানিজম আগেও ছিল, এখনো আছে। ফলে সেটা এখন ডিজিএফআই ইনস্টিটিউশনটাকে তো আপনি উঠিয়ে দিতে পারবেন না, তার কাজকর্ম যাই করে সে তো দেখুন সেনাবাহিনী সবসময়, এটা আমরা এটা কেন বুঝতে পারছি না, সেনাবাহিনী সবসময় একটা শাসক দল যে শাসন করে, ভারতে যেটা আছে যে সেনাবাহিনী আছে, তারা তো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার, সেই সরকার সিদ্ধান্ত মেনেই কাজ করতে হবে। সেটা বাংলাদেশের সব সেনাবাহিনী সেভাবেই কাজ করেছেন, ভবিষ্যৎ এখনো করছেন এবং আগামী দিনে নির্বাচনের পর তাই করবে। কিন্তু মানে আমাদের এখানে ছোটখাটো একটা দুটো বিক্ষিপ্ত অপরাধমূলক কাজে হয়তো কোর্ট মার্শাল হয়েছে, কিন্তু এই ধরনের পাবলিকলি আহ পনেরো জন সেনাবাহিনীকে নিয়ে যাওয়া পাবলিকলি, তাকে এসিতেই নিয়ে যান আর নন এসিতেই নিয়ে যান, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ব্যাপার হচ্ছে যে এইভাবে সেনাবাহিনীকে, সোজা কথা আপনি বলছেন যে সেনাবাহিনীকে করা হয়নি, কিন্তু সেনাবাহিনীর একাংশ, আমি যদি কারেক্ট করে নিই, সেনাবাহিনীর একাংশ রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করত আর সেনাবাহিনীর বাকি অংশ আর একটা রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করছে, এইটা প্রমাণিত হয়েছে।